Hello guys, title আর থাম্বনেল দেখে তোমরা অলরেডি বুঝে গেছো বন্ধুরা কী নিয়ে ভিডিওতে চলেছে। আজকের ভিডিওটা মোস্ট পপুলার হতে চলেছে, কারণ কি গাইস আজকের ভিডিওতে আমরা কথা বলবো যে গাইস আমাদের গেমের মধ্যে কিন্তু গাইস একটা নতুন ধরনের ইভেন্ট চলে এসেছে, সেখান থেকে গাইস কিন্তু আমরা অনেক কিছু ফ্রিতে পাবো। এবং গাইস এখানে দেখতে পাচ্ছ মানে অনেক ক্যারেক্টার কিন্তু গাইস এখানে ফ্রিতে দিচ্ছে আমাদেরকে। আর গাইস এগুলো আমরা শুধু পাবো সাত দিনের জন্য, ঠিক আছে গাইস। চলো আমাদের কাছে আছে, তারপরে কিন্তু গাইস আমরা এখানে ক্লাইম করে নিই। আর গাইস এখানের মধ্যে দেখতে পাচ্ছ এখানের মধ্যে যে কোনো একটা চুজ করে নিতে হবে, ঠিক আছে গাইস। এখান থেকে তোমাদের যেটা ইচ্ছা চুজ করে নেবে গাইস। আমরা এখান থেকে ওকেতে ক্লিক করে দেবো। আর গাইস এখানে হয়ে গেল। আর গাইস এগুলো কী কী ইভেন্ট এসেছে, আর গাইস যারা আপডেট দাওনি গেমটা সকলে আপডেট দিয়ে নাও। এবং গাইস এখানে দেখতে পাচ্ছ আমাদের যে একটা ক্যারেক্টার, নিউ ক্যারেক্টার, এই ক্যারেক্টারটা গাইস একেবারে ফ্রিতে পাবো। হ্যাঁ গাইস একদম ঠিক শুনেছো, একেবারে ফ্রিতে। আর গাইস এই ক্যারেক্টারটা কী করে ফ্রিতে পাবো ওটাই গাইস তোমাদের কাছে এই ভিডিওতে বলে দেবো। এর সাথে গাইস কিন্তু আরও গাইস আমাদের গেমের মধ্যে ইভেন্ট এসেছে এবং সেই সমস্ত ইভেন্টগুলো গাইস কেমন ইভেন্ট না ইভেন্ট সমস্ত কিছু তোমাদেরকে এ টু জেড গাইস আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব। তাই ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো, একটু স্কিপ না করে। বন্ধুরা এখান থেকে দেখতে পাচ্ছ গাইস এখান থেকে আছে আমাদের একটা ড্রেস আপ, ঠিক আছে গাইস। এই ড্রেস আপটা কিন্তু একেবারে ফ্রিতে পাবো। আর গাইস এটা দেখতে কার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলো, যেহেতু গাইস এটা ফ্রিতে পাবো। আর গাইস কী করে ফ্রিতে পাবো গাইস সেগুলো তোমাদের সমস্ত কিছু বলে দেবো। তার আগে গাইস আমরা আগে দেখে নেবো যে আমাদের গেমে আপকামিং আর কী কী ইভেন্ট এসেছে, ঠিক আছে গাইস। এখান থেকে গাইস চলো আমরা ম্যাজিক স্টোরগুলো সব দেখে নিই গাইস। আমাদের যেহেতু গেমটা আপডেট হয়েছে গাইস, কী কী নতুন ইভেন্ট এসেছে না এসেছে গাইস। গাইস এখানে দেখতে পাচ্ছ এখানে আছে গাইস সোনিয়া। হ্যাঁ গাইস একদম ঠিক শুনেছো, সোনিয়ার অ্যাবিলিটি, ঠিক আছে গাইস। সোনিয়া আগে তো গাইস এরকম ছিল গাইস, মানে মারলে এরকম হয়ে যেত, আর বর্তমানে গাইস কিন্তু সেটা একটু নিউ করে দিয়েছে গাইস, যেটা কিনতে গাইস আমাদের আজকে ফিফটি পার্সেন্ট অফ আছে বলে একশোটা ডায়মন্ড লাগবে, ঠিক আছে। এখান থেকে পারচেস করে নিই। তারপর গাইস আমার কাছে এটা নেওয়ার একদম ইচ্ছা হচ্ছে না, এর জন্য গাইস আমি নিতে পারছি না। আর গাইস এখানে কী সমস্ত আইটেম আছে চলো আইটেমগুলো গাইস দেখে নাও। আমাদের ম্যাজিক হবে গাইস দেখতে পাচ্ছ নতুন ধরনের বান্ডেল কিন্তু ব্যাগ দিয়ে দিয়েছে। আর এখান থেকে কার কোন বান্ডেলটা ভালো লাগছে অবশ্যই গাইস তোমরা যদি থাকে তাহলে এ মানে কি আর বলবো গাইস, তোমাদের এই ডায়মন্ড রয়্যাল ম্যাজিক কিউব যদি গাইস থাকে তাহলে কিন্তু তোমরা এখান থেকে মারাত্মক লেভেলের ড্রেস আপগুলো গাইস বের করে নিতে পারো। আর গাইস এই সমস্ত ড্রেস আপগুলো কিন্তু গাইস একসময় মোস্ট পপুলার হয়ে যাবে, বুঝতে পারলে। আর গাইস গেমে কী কী দিয়েছে এফ এফ টোকেনে, চলো গাইস এফ এফ টোকেনে কিছু চেঞ্জ আছে দেখতে পাই নাকি। এফ এফ টোকেনে নেই গাইস, বার্টিমা টোকেনও নেই। আর গাইস চলো আমাদের এবার মানে আমাদের লাখ রয়্যাল গোল্ড রয়্যালগুলো গাইস আমরা চেক করে নেবো। আমাদের এখান থেকে যেটা আছে গাইস আমাদের gold royale guys, sorry diamond royale, diamond রয়্যালে guys আমাদেরকে আগ দিয়ে দিয়েছে। আর গাইস তোমাদেরকে সকলকে বলেছিলাম যে আমাদের এই আগের স্ক্রিনটা গাইস কিন্তু দিয়ে দেবে গ্যারেনা free fire আগে। আর গাইস আগটা দিয়ে দিয়েছে। আর এখান থেকে দিয়ে দিয়েছে গাইস আমাদের একটা ফিমেল বান্ডেল, যে বান্ডেলটা কিন্তু অলরেডি কিন্তু গাইস আমার কাছে আগে থেকেই আছে, যেটা দেখতে পাচ্ছ তোমরা। চলো গাইস আমরা কিন্তু এখানে মানে আমাদের যে ডায়মন্ড গাইস আমাদের চোদ্দোটা টোকেন আছে, চোদ্দোটা টোকেন দিয়ে গাইস আমরা আজকে স্পিন করবো। টোটালি ফাইনালি গাইস আমরা কিন্তু এখানে একটা স্পিন করে দিয়েছি। আর গাইস এখান থেকে এ বি সি গানটা দিয়েছে, তবে পার্মানেন্ট দেয়নি গাইস। আর এখান থেকে চলো আমরা একটা দশের স্পিন মেরে দিয়েছি। আর গাইস এখান থেকে আমরা কি পাবো চলো গাইস দেখা যাক আমরা পাই কিনা। গাইস অলরেডি কিন্তু আমরা এখান থেকে কিছু ভালো আইটেম পাইনি, কারণ কি গাইস আমাদের ডিব্বা কিন্তু এখনো হলুদ দেয়নি। আর গাইস আমাদের কাছে যে তিনটে টোকেন, চলো গাইস এই তিনটে টোকেন আমরা উইশ করবো। আর উইশ করার পরে গাইস তোমরা কি করে নিউ ক্যারেক্টারগুলো গাইস ফ্রিতে পাবে না পাবে এ টু জেড তোমাদেরকে বলে দেবো। তাই গাইস ভিডিওটা তোমরা সম্পূর্ণ দেখতে থাকো। আর এখান থেকে গাইস আমরা আর একটা স্পিন মারবো গাইস, পেলে পাবো না পেলে নাই। পরে ও মাই গড গাইস ভাগ্যটা দেখতে পাচ্ছ গাইস, মানে কি আর বলবো, একটা টোকেনই ছিল বুঝতে পারছি। আর একটা টোকেনে গাইস আমরা কিন্তু এখান থেকে পেয়ে গেছি পার্মানেন্ট ভাবে। আর গাইস যেহেতু পেয়ে গেছি চলো গাইস এটার এবিলিটি কি আছে আমরা সকালে দেখে নেবো। এবং গাইস এই গানটা আমরা হাতে ধরে রাখবো, কারণ কি বর্তমানে যেহেতু গাইস এটা নতুন এসেছে এর জন্য গাইস মানে এটা একটা মোস্ট পপুলার গান স্ক্রিন। আর গাইস আমার কাছে আছে দেখতে পাচ্ছি একটা মারাত্মক লেভেলের আগ গান। আর এখানে আছে গাইস আমাদেরটা ডবল রিলোড স্পিড, আর গাইস মুভমেন্ট স্পিড আছে সিঙ্গেল। আর গাইস এখানে আছে আমাদের মুভমেন্ট স্পিড আছে মাইনাস, আর গাইস আছে আমাদের রিলোড স্পিডটা সিঙ্গেল। চলো গাইস এই গানটা আমরা হাতে ধরে দিই, যেহেতু গাইস আজকে আমাদেরকে দিয়েছে গাইস এই গানটা আমার খুব একটা ভালো লাগছে না গাইস, এটা হাতে ধরানোর কোনো প্রশ্ন ওঠে না গাইস। আর এখান থেকে গাইস কিন্তু আমরা এবার তোমাদেরকে বলে দেবো যে আমাদের যে গাইস গান স্ক্রিনটা, মানে গাইস আমাদের যে মারাত্মক লেভেলের ক্যারেক্টারটা, ওই ক্যারেক্টারটা তোমরা কী করে পাবে, ঠিক আছে। ওই ক্যারেক্টারটা নেওয়ার জন্য জাস্ট তোমাদেরকে কিছু মিশন কমপ্লিট করতে হবে, আর কী মিশন কমপ্লিট করতে হবে ওটা এবার তোমাদেরকে আমরা বলে দিচ্ছি গাইস। আমরা চলে যাব ওই ক্যালেন্ডারে। আর গাইস এখানে চলে আসার পরে গাইস এখানে দেখতে পাচ্ছ গাইস আমাদের ক্যারেক্টারটা, এই ক্যারেক্টারটা নেওয়ার জন্য গাইস প্রথমে যে মিশনটা আছে সেটা হচ্ছে guys play eight match B R C S লুন্ডপ, মানে বিআর মুড কি, সিএস মুড কি আর লুন্ডপ মুড কি, সেগুলো চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই গাইস। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের বিআর মুড, এটা হচ্ছে সিএস মুড, আর এটা হচ্ছে গাইস লন্ড অফ মুড, ঠিক আছে গাইস। এই সমস্ত মুডগুলোই তোমরা কিন্তু খেলে মিশনগুলো কমপ্লিট করে নিতে পারবে, ঠিক আছে। এটা হচ্ছে গাইস আমাদের সিএস মুড। এবং গাইস এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একটা নিউ মুডও দিয়ে দিয়েছে, মানে এটা হচ্ছে আমাদের মানে ক্লাসিক গেম প্লে মুড। আর গাইস চলো এবার আমরা মিশনগুলো তোমাদেরকে এ টু জেড ভাবে বুঝিয়ে দিচ্ছি গাইস। এখানে টোটালি তোমরা যদি চল্লিশটা গেম খেলো, হ্যাঁ গাইস একদম ঠিক শুনেছো চল্লিশটা, তাহলে কিন্তু এই ক্যারেক্টারটা পেয়ে যাবে। আর এটা নেওয়ার জন্য তোমাদেরকে ছত্রিশটা গেম খেলতে হবে, এটা নেওয়ার জন্য চব্বিশটা, আর গাইস এই ক্যারেক্টারটা নেওয়ার জন্য ষোলো। আর গাইস এটা হচ্ছে আমাদের সাত দিনকার জন্য পাবো, ঠিক আছে গাইস। এই মিশনগুলো কমপ্লিট করলে এটা পাবো সাত দিনকার। আর গাইস চল্লিশটা ম্যাচ যদি কমপ্লিট করে ফেলি তাহলে কিন্তু গাইস আমরা পেয়ে যাবো এটা পারমানেন্টভাবে। আর গাইস এই ইভেন্টটা চলবে আমাদের সাত দিন। আর বন্ধুরা তোমরা যদি সাত দিনের মধ্যে কমপ্লিট না করতে পারো তাহলে গাইস কিন্তু তোমরা খুব বড় ভুল করবে। এই ফ্রি ক্যারেক্টারটা কিন্তু গাইস তোমরা একদমই নিতে পারবে না, পাঁচ ছশো টাকার মধ্যে কিন্তু তোমাদেরকে কেনা লাগবে, ঠিক আছে। এর জন্য গাইস বলে দিচ্ছি তোমরা চল্লিশটা ম্যাচ খেলবে লুড অফ নাই তো সিএস নাই তো বিআর, তাহলে কিন্তু পেয়ে যাবে। চলো গাইস আর একটা ড্রেস আপ ছিল, ওই ড্রেস আপটা তোমরা কী করে পাবে ওটা এবার তোমাদেরকে বলে দিচ্ছি গাইস। এখানে দেখতে পাচ্ছ একটা ড্রেস আপ আছে, এই ড্রেস আপটা গাইস তোমরা কিন্তু একেবারে ফ্রিতে পাবে। এটা নেওয়ার জন্য তোমাদেরকে কী করতে হবে গাইস, প্রথমে যে মিশনটা সেটা হচ্ছে হেল্প ওয়ান টিমমেট, এটা হচ্ছে হেল্প ফাইভ টিমমেট। আর গাইস এটা হচ্ছে টিম আপ মানে হেল্প আপ টিমমেট টেন বার, মানে গাইস তোমরা অনেকে বুঝতে পারবে না, মানে টোটালি গাইস তোমাদের টিমমেট অর্থাৎ গাইস ডাউন হয়ে যায় তখন গাইস তোমাদেরকে জাস্ট দশ বার রিভাইভ করতে হবে, তোমাদের এনিমি ডাউন হবে আর তুমি রিভাইভ করবা টোটালি দশ বার, তাহলে কিন্তু গাইস তোমরা ইজিলি কিন্তু এই যে জামাটা দেখতে পাচ্ছ না, এই জামাটা কিন্তু গাইস একেবারে ফ্রিতে পেয়ে যাবা। আরও গাইস কী কী গেমের মধ্যে আছে না আছে চলো আমরা দেখে নিই। বন্ধুরা এখানে দেখতে পাচ্ছ আমাদের কিন্তু একটা ইভেন্ট চলেছে, যে যে ইভেন্টটা গাইস কিন্তু একুশ মিনিট পর ওপেন, একুশ ঘন্টা পর ওপেন হবে। আর গাইস পার্সোনালি এই ইভেন্টটা গাইস এখান থেকে আমরা কিন্তু অনেক কিছু ফ্রি আইটেম পাবো। হ্যাঁ গাইস একদম ঠিক শুনে যে দেখতে পাচ্ছ একটা ফিমেল বান্ডেল, এই ফিমেল বান্ডেলও কিন্তু ফ্রিতে পাবো। আর গাইস এগুলো কিন্তু আমাদের ক্লেম করার জন্য গাইস কিছু মিশন দেবে, আর গাইস কী মিশন দেবে না দেবে সমস্ত কিছু আমি তোমাদেরকে ভিডিও বানিয়ে বলে দেবো। তাই বন্ধুরা এই ভিডিওটা তোমরা অবশ্যই বেশি বেশি লাইক করবে এবং এই চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। ততক্ষণ ভালো থেকো, thank you, bye bye, দেখাবে পরে কোনো।